গুড মর্নিং, আমি পলি চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু গাছের ফুল তুলে নিলাম। তুলে নেবার পরে দেখো এখানে একটু কাল রাত্রে মটর ভিজিয়ে দিয়েছিলাম, একটু ঘুগনি করব বলে মটরটা সিদ্ধ করে ঘুগনি বসিয়ে দিয়েছি। দেবার পরে কি রান্না বান্না হবে তাড়াতাড়ি করে, কেননা ছেলে আজকে অনেকটা সকালেই বেরিয়ে গেছে, ওর ভাতটা আজকে স্কুলে নিয়ে যেতে হবে। তাই এখানে ঘুগনি লুচি ওর জন্য টিফিন করলাম, আর একটু ভাত কি দিয়ে হবে ডিমের তরকারি আর একটু কলমি শাক ভাজা করলাম, কারণ অনেকটা সকালে 9টার মধ্যে ওর ভাত নিয়ে চলে যেতে হবে, তো ওই জন্য একটু লুচি ঘুগনি টিফিন করে দিয়েছি, আর একটু ভাত আর ডিমের তরকারি আর কলমি শাক ভাজা ওর টিফিন বক্সও গুছিয়ে নিয়েছি। কী ভাবছো ক্যাপশান দেখে কর্তামশার সাথে ঝগড়া করে বাড়িঘর তো ছেড়ে চলে যাচ্ছি? না গো, ওকে বলেছিলাম আজকের ভাতটা ছেলে স্কুলে নিয়ে যেতে, ওই যে বললো না আজকের বাড়িতে আছি একটু ইলেকট্রিকের কাজ করাবো, এই নিয়ে একটু ওর সাথে রাগারাগি করলাম যে তুমি আমাকে আগে কেন বলোনি, আমি রেডি হয়ে যেতাম। তার টিফিন টিফিন করতে পারিনি, ছেলের স্কুলে চলে গেলাম, ওকে খাওয়া দাওয়া করে গুছিয়ে স্কুলে দিয়ে ফেরার সময় কিছু বাজার করে নিয়ে এলাম। তারপরে দেখো এসে ড্রেসটা চেঞ্জ করে নিই, খিদে পেয়েছিল, একটু টিফিন করে নিলাম। নেবার পরে ঘর বাড়ি রান্নাঘর সব এলোমেলো হয়ে আছে, আর কি করা যাবে, সব পরিষ্কার করে নেব, তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিলাম। ও একটু আমাকে হেল্প করেছিল। তারপরে স্নান টান করে পুজো দিয়ে দুপুরে লাঞ্চটা করে নিলাম। নেওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে আবার দুপুরের একটা আমার কেকের অর্ডার এসেছিলো, সেই কেকটা করার জন্য বিকালে সব কিছু রেডি করছিলাম। চলো বন্ধুরা, আজ এইটুকু। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব।